আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, পহেলা ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, পনেরোই সাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জের ঐতিহ্যবাহী মাছ বাজারে কোন মাছের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে। ভাই, রুই কত করে আজকে?
তিনশো বিশ টাকা বড় বড় রুই, আড়াই কেজি তিন কেজি, আড়াই কেজি তিন কেজি তিনশো বিশ,
এগুলো কত করে? তিনশো বিশ, তিনশো বিশ টাকা কেজি। আর এই কাতলা একটা ওজন কেমন ভাই? কয় কেজি করে আছে? পাঁচ কেজি ছয় কেজি করে ওজন আছে। ভাই ব্রিকেট দুইশো বিশ টাকা। এ তো অনেক বড় মাছ, আপনি তো আজকে অনেক বড় মাছ নিয়ে এসেছেন। তাই ভাই গিলাস কত করে? তিনশো বিশ। এ ওজন কেমন আছে? পাঁচ কেজি করে ওজন। ভাই তেলাপিয়া কত করে ভাই? ষাট টাকা, একশো ষাট। আর মিনার কাপ দুইশো টাকা কেজি। আর পাঙ্গাস একশো চল্লিশ টাকা কেজি। ভাই আপনার সিলভার কত করে কেজি? একশো চল্লিশ। আর তেলাপিয়া? আর এই যে ওইগুলো কি বিলাট কাপ? ব্রিকেট কত করে? দুশো টাকা কেজি। ওজন কেমন আছে? চার কেজি, সাড়ে চার কেজি। ভাই রুই কত করে?
রুই একশো আশি টাকা কেজি, তেলাপিয়া দেড়শো, সিলভার একশো বিশ।
একশো আশি। তেলাপিয়া আর সিলভার? ভাই মিনার কাপ কত করে? একশো নব্বই। আর রুই
এগুলো আপনার হলো আড়াইশো টাকা কেজি মির্গে।
আড়াইশো টাকা কেজি। ভাই রুই মাছ কত করে কেজি?
দুশো টাকা কেজি ভাই,
দুশো টাকা কেজি। আর ওইটে দুইশো ষাট টাকা বড় গ্লাস।
দুইশো ষাট টাকা।
আজকে মাছের বাজার কেমন যাচ্ছে?
মাছের বাজার আজকে কম,
কম। ভাই কাতলার দাম কত ভাই? তিনশো ষাট। কয় কেজি ওজন আছে? তিন কেজির বেশি। আর এই ছোট রুই একশো আশি টাকা কেজি। ব্রিকেট কত?
ব্রিগেড একশো চল্লিশ টাকা ভাই,
একশো চল্লিশ। আর তেলাপিয়া একশো ষাট।
তেলাপি একশো ষাট,
রুই দুইশো টাকা কেজি।
রুই দুইশো টাকা ভাই।
ভাই ইলিশ কত করে? ভাই ইলিশ কত? মামা ইনার কাছে ইলিশ নেওয়া যাবে না, কম দেয় ওজনে। হ্যাঁ ওজনে কম দেয়। ভাই ইলিশ কত করে কেজি?
ছয়শো পঞ্চাশ, আটশো
এইটা ছয়শো পঞ্চাশ আর ওইটা আটশো।
তিনশো সাত টাকা ভাই।